একবার একটি উট সুরতে সুরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে এসে উপস্থিত হল। সেখানে এসেই উটি নবীজির পদমুবারকে মাথা রেখে কাঁদতে লাগল। নবীজি উপস্থিত সাহাবাদেরকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, উটি কি বলছে, তোমরা কি তা বুঝতে পারছ? সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাখিন প্রাণের ভাষা আমরা কেমন করে বুঝব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, উটি বলছে, যৌবনে যখন আমার দেহে শক্তি ছিল তখন আমার মনিব আমাকে দিয়ে কাজ আদায় করেছে। আজ আমি বৃদ্ধ হয়ে গেছি, দেহে আগের সেই পরিশ্রম করার সামর্থ্য নেই, তাই মনিব আমাকে জবাই করতে চাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জীবন রক্ষা করুন। নবীজি উটের মালিককে বললেন, উট তোমার বিরুদ্ধে অভিযোগ করছে। সাহাবী জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নির্দেশ পালন করার জন্য আমি প্রস্তুত রয়েছি। নবীজি বললেন, উটটিকে মুক্ত করে দাও। ফলে সাহাবী উটটি ছেড়ে দিলেন।